আনন্দবাজার ডট কমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের অনেক শুভেচ্ছা জানাই দীপাবলির। এবং আমি এই মুহূর্তে রয়েছি কনীনিকা ব্যানার্জির বাড়িতে এবং এখানে খুব সুন্দর করে পুজো শুরু হয়ে গিয়েছে। মানে পুজো শুরু হয়নি, পুজো রাতে, কিন্তু মায়ের মাকে সাজানো শুরু করে দিয়েছেন কনীনিকাদি সকাল থেকেই। তো আজকে Kali Puja আমরা জানি, কিন্তু এই লক্ষ্মী পুজো অনেকেই জানেন না, লক্ষ্মী অলক্ষ্মী বিদায়ের পুজো হয় আজ।
আমরা ঘটি, আমাদের ওই অলক্ষী বিদেয় করে লক্ষ্মীকে আগমন করা হয়। এটা খুব প্রাচীন একটা, মানে সারা দেশ জুড়ে কিন্তু লক্ষ্মী পুজো হয় কালী পুজোর দিন। কিন্তু যারা আমরা ঘটি, যারা আমরা এই পুরনো পন্থা, পুরনো যে নিয়ম বা সেগুলোকে মেনে চলি, আজকের দিনে বলা হয় যে মানে অ্যাকচুয়ালি যেটা করা হতো, মানে কাঁসর টাসর বাজিয়ে অলক্ষ্মী বিদায় করা হতো এবং তারপরে মা লক্ষ্মীকে আগমন করা হতো। মাকে মাকে বলা হতো, মা তুমি আমার গৃহে এসো এবং তুমি আমার গৃহে বসবাস করো। কারণ মা লক্ষ্মী কিন্তু খুব খুব চঞ্চল, আমার মেয়ের মতো। তাই মাকে এক জায়গায় বসিয়ে রাখা তা কিন্তু বেশ কষ্টকর। এবং আমি বিশ্বাস করি জানিস তো, মানে এই এই যে পুজো করছি তা কিন্তু শুধুমাত্র কিছুর আশায় কিছু পাবো তা জন্য, আমি একটু আগে যেটা বলছিলাম তার জন্য নয়। মা লক্ষ্মী যেহেতু খুব চঞ্চল এবং আমরাও যেহেতু আমাদের মন কিন্তু খুব চঞ্চল, কিন্তু লক্ষ্মী পুজোর সময় যে জিনিসটা ঘটে আমরা মনকে কোথাও শান্ত করে ফেলি। কারণ দেখা সকাল থেকে উঠেছি, বাজার করেছি, করার পরে সমস্ত ভোগ রাঁধা হয়ে গেছে, ভেবেছিলাম দুপুরে পুজো করব, কারণ আমি উপোস করে আছি এক, দ্বিতীয়ত মা চলে গেছে এবছর, আর ওই রকম আড়ম্বর নেই মনের মধ্যে। এটা যেহেতু প্রত্যেক বছর মা করতেন সেই কথা মাথায় রেখে পুজো, আর যেহেতু আমার বাড়িতে নারায়ণ এবং লক্ষ্মী আছেন তাই পুজোটা আমায় করতেই হবে আজকে। এবার সেই সব মাথায় রেখে দেখ সকাল থেকে ভোগ রাঁধা হয়ে গেছে, এবং তারপর হঠাৎ করে রিয়েলাইজ করলাম অ্যাকচুয়ালি যে তিথি সেটা হলো সন্ধ্যে সাতটার পর পড়ছে এবং আটটা উনিশ নাগাদ ছেড়ে যাবে। তো আমার মনে হলো যে মাকে বরং ভালো করে সময় নিই, রঙ্গোলি করি। আজকাল তো আমরা মানে বাঙালি হয়েও রঙ্গোলি করি, যেমন কি আজকে খুব সুন্দর রঙ্গোলি করেছে, কালকে রাত্রির থেকে করছে। এবং এগুলো করা কিন্তু শুধু নিজের জন্যে, যাতে মন শান্ত থাকে, মন ভালো থাকে। এবং লক্ষ্মী মানে কি? লক্ষ্মী মানে এমন একটা জিনিস জানিস তো, আমরা যে সেজে গুজে থাকি, ভালো খাই, ভালো সাজি, ভালো দেখতে লাগে, এইগুলোই কিন্তু মা লক্ষ্মীকে অ্যাট্রাক্ট করে। তাই মা লক্ষ্মীকে অ্যাট্রাক্ট করা মানে হলো তুমি নিজেকে ভালো রাখো। মানে এটা একদম সিম্পল একটা জিনিস। এবং আমার যদি আমায় জিজ্ঞেস করে তুই কিসে ভালো থাকবি, আমি এই যে মায়ের ভোগ রাঁধলাম, ঘাড় নাড়াতে পারছি না, ঘাড়ে এমন, আমার তো দুটো সার্জারি আছে, মানে বেশ কয়েকদিন ধরে আমার ফিজিওথেরাপি চলছে, ঘাড় নাড়াতে পারছি না, গলায় একটা সমস্যা হয়েছে, হাত নাড়াতে পারছি না, কিন্তু কি বলতো মা কোথাও শক্তি জুটিয়ে দেয়। সকাল থেকে আমার যে দুজন আমার পরিচারিকা যারা, সাগরিকা এবং আমার সুমিত্রা, ওরা দুজন সকাল থেকে উঠে ব্যবস্থা করে দিয়েছে। আমি ভোরে উঠে বাজার করে ফেলেছি, সমস্ত ভোগ রাঁধা হয়ে গেছে, এখন মাকে সাজানো চলছে। এরপর রঙ্গোলি করব, প্রদীপ দিয়ে সাজাবো, তারপর সন্ধেবেলা সাতটার সময় পুজো করে সাড়ে আটটা নাগাদ আমি জলগ্রহণ করে ফেলেছি, জল না খেয়ে আজকাল আর পারি না। আবার এই উপবাস নিয়ে তোকে যেটা বলছিলাম, উপবাস মানে কিন্তু না খেয়ে থাকবো, কারণ আমি দেখ আমি আমার আমি তো মায়ের সন্তান, মানে মা লক্ষ্মীর সন্তান। কত কথা বলছি আমি, সরি, কিন্তু আমার মনে হয় কথাগুলো বলতে ইচ্ছা করছে, কারণ আমরা এই যে না খেয়ে থাকি, স্পেশালি আমাদের মা মাসিদের কথা বলবো, কাকু কাকিমা ঠাম্মা যারা দিনের পর দিন সারাদিন জলগ্রহণ না করে থাকতো। আমার খুব সিম্পল একটা লজিক, আজকে আমার মেয়ে না খেয়ে থাকলে, জল না খেয়ে থাকলে আমি কি খুব খুশি হব?
না, সেই তো।
কোনো দিন আমি খুশি হব না। আমি চাইবো আমার মেয়ে যেন দুধে ভাতে থাকে, সন্তান যেন, তাই খেয়ে পরে পুজো করো।
হুম
এরম কোথাও লেখা নেই যে তুমি উপবাস করবে। আজ আমার মনে এখনো খিদে নেই, আমার লোভ এখনো অবধি যায়নি, কিন্তু আমার চায়ে লোভ আছে, আমি চা খেয়েছি এবং আমি চা আবার খাবো, কারণ আমি জানি যে ভেতরকে কষ্ট দিয়ে পুজো হয় না।
হুম হুম হুম
পুজো হলো আসলে ভক্তি, আর ভক্তি তখনই সম্ভব যখন তোমার মন শান্ত থাকবে, শরীর শান্ত থাকবে।
হ্যাঁ হুম হুম হুম
তাই যাদের স্পেশালি আমি সেই মাদের কথা বলবো যাদের প্রেশার হাই, যাদের বিভিন্ন ওষুধ খেতে হয়, দয়া করে খাদ্য গ্রহণ করে ওষুধ গ্রহণ করুন, মা লক্ষ্মী তাতে খুশি হবেন। কোনো দিন নিজের মা সন্তানের ভালোতে রেগে যেতে পারে না, তাই না?
হুম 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 হুম। একদমই। আর যেভাবে তুমি সাজাচ্ছ, আমি দেখছিলাম যে একেবারে আহ, মানে গয়না থেকে শুরু করে আহ, হাতে এখন মানে আলতা পরলে যেরকম হয় আর কি, সেরকম একটা দিচ্ছ। তো এই প্রতিদিনের মানে এটা কি রেগুলার সাজাও এইভাবে?
না, রোজকার তো সম্ভব নয় রে। ওই যে যে দিনগুলো আমার জীবনে ইম্পর্টেন্ট দিন ভাব, সেটা আমার জন্মদিনও হতে পারে, লক্ষ্মী পুজোও হতে পারে, যে কোনো তিথি, যে তিথি আমার জন্য খুব ইম্পর্টেন্ট, সেই দিনে আমার বাড়ির যারা আমার বাড়িতে ইষ্ট দেব দেব দেবী তারা সেজে ওঠেন, কারণ তাদের সাজের মধ্যে দিয়ে কোথাও আমার মনে হয় আমার বাড়িতে আলো প্রজ্বলিত হয়, এবং তারা কোথাও জ্বললে, ওই বলছি না, এটা এটা কিন্তু আমাদেরই প্রতিফলন।
হুম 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 হুম
আমরা যেই পুজো করি, আমরা যে বরণ করি বা আরতি করি, আসলে কিন্তু আমরা নিজেদের অরা ক্লিন করি।
হুম হুম হুম
আমরা যেভাবে হাত ঘোরাই তাতে কিন্তু আমাদের মন কেন ভালো লাগে আরতির পর?
হুম
ভালো লাগে কারণ তার সঙ্গে সঙ্গে আমার নিজের অরা ক্লিন হচ্ছে।
হুম
এই পুজো মানেও কিন্তু তাই, এই যে এত অন্ন, এত প্রসাদ আমরা দিচ্ছি, মনে আনন্দ লাগছে না? সেটা কি ভগবান সত্যিই গ্রহণ করছেন? গ্রহণ তো করছেন আমার সন্তান সন্ততি, আমার বাড়ি বাড়ির লোকজন, তাতে কিন্তু একটা আনন্দ হয়।
হুম
তাই মানে আমার ঠাকুর সেজে ওঠে যে কোনো স্পেশাল দিনে, এবং যেদিন আমার শির দাঁড়ায় একটু শক্তি বাড়ে, হাত দুটোতে শক্তি বাড়ে, আর আমার দুই ডান হাত বাঁ হাত বাড়িতে উপস্থিত থাকে, তখনই পারি। আজ যেমন কাকাও আমাকে একটু সাহায্য করলো, আমি এখন একটু সাহায্য নিতে হয়, কারণ আমার ঘাড়ের যে অবস্থা, ডাক্তারের একেবারে মানা ভারী জিনিস তোলা, ভারী জিনিস, আমি আমার খুন্তি নাড়াতেও আজ ভীষণ কষ্ট হচ্ছিল, কিন্তু ওই বলি কোথাও ঠাকুর শক্তি যোগান দিয়ে দেয়।
হুম হুম কি কি ভোগ রান্না করলে আজকে?
আজকে খিচুড়ি হয়েছে, তার সঙ্গে পাঁচ রকমের ভাজা হয়েছে, লুচি, আলুর দম, চাটনি, পায়েস। এছাড়াও শুকনো ভোগ তো থাকবেই, সেটাই হওয়ার কথা ছিল আগে। এটা আমার কালকে সন্ধেবেলা মনে হলো যে করবো না, এর কি হতে পারে, না করি, মনের জোরে করে ফেললাম আর কি। আর শুকনো ভোগ বাবা নিয়ে এসে খই, মুরকি, আমাদের আগে সেই কি বেশ বলে মন্ডা, না মন্ডা না, ওটাকে বলে কি বলে রে, ওই যে মঠ, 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 হ্যাঁ মঠগুলো মঠ হয়েছে।
মঠ।
মঠ মানে ওগুলো তো খুব মজা লাগে বাচ্চাদের খেতে, তো সেগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
নাড়ু হয়েছে, সাগরিকা নাড়ু করেছে সকাল সকাল। আহ ব্যাস।
আর নিশ্চয়ই আজকে সারাদিন পর আমি দেখছিলাম কিয়া এখানে রঙ্গোলি দিচ্ছে। কিয়া, রঙ্গোলি দিতে ভালো লাগে?
হ্যাঁ বলো
আর তুমি আজকে বাজি ফাটাবে না?
বলো, বাজি ফেটে ফাট কালকে কি হয়েছিল বাজি ফাটাতে? মা আর বাবা বাজি ফাটিয়েছে, কিয়া পালিয়ে বেরিয়েছে।
কি হয়েছে?
তার আগের দিন দাদাই তাতাই বাজি ফাটিয়েছে, কিয়া বুড়ি পালিয়ে বেরিয়েছে।
আচ্ছা, কিয়া বাজি ফাটাতে ভয় পায়, তাই ও রঙ্গোলি বানাবে। খুব সুন্দর সুন্দর রঙ্গোলি বানিয়েছে। আর এটা বলো যে আজকে মানে Kali Puja র দিন কি করো, মানে রাতে কি প্ল্যান থাকে, বাজি ফাটানো বা আলাদা করে খাওয়া দাওয়া ফ্যামিলির সাথে?
কাল যেমন চোদ্দ শাক চোদ্দ প্রদীপ হয়েছে, এবং আমি তো তার আগের দিন ভূত চতুর্দশী ভাবে চোদ্দ প্রদীপটা সেদিনও জ্বালিয়ে ফেলেছিলাম, পুরো ভুল ইনফরমেশন, মানে দেখিনি পঞ্জিকা আসলে।
হ্যাঁ হ্যাঁ
তারপর এছাড়া আজকের দিনে ওই যে আমরা আগে তো প্রদীপ দিয়ে সাজাবো, আমাদের বারান্দাগুলো লাইট টাইট লাগানো হবে, আহ এবং তারপরে আমাদের Kali পুজোয় যেটা হয়, আমার বন্ধুদের বাড়িতে পুজো হয়, তাদের বাড়িতে যাওয়া হয়। কিন্তু আজ যেহেতু নিজের বাড়িতেই পুজো, এবং যেহেতু আমি এখনো অশৌচ আমার নেই, কিন্তু মানসিকভাবে প্রস্তুত নই সমস্ত অনুষ্ঠানে যেতে, তাই দুর্গাপুজোতেও কোথাও যাইনি, লক্ষ্মী পুজোতেও যাইনি, Kali পুজোতেও কোথাও যাব না। ঈশ্বর আমার মনে, তাকে আমার মা এখন ঈশ্বরের কাছে চলে গেছেন, তাই এই একটা বছর আমি একটু সময় নিচ্ছি।
শব্দবাজিটা এখন একদমই বারণ, তো একদম যে বাজি পোড়ালে অন্য কারোর অসুবিধা হবে না তেমন বাজি পোড়ান। আর এখানে দেখুন কিয়া কি সুন্দর রঙ্গোলি বানাচ্ছে, খুব সুন্দর রঙ্গোলি বানাচ্ছে।
হ্যাপি Diwali, শুভ দীপাবলি। আলো জ্বলুক, সমস্ত গ্লানি ক্লেশ কষ্ট সব দূর হয়ে যাক, খুব ভালো থাকুন।
একদম আপনাদেরও Kali Puja খুব ভালো কাটুক এবং সবাইকে নিয়ে আনন্দে মেতে থাকুন, এবং অবশ্যই খেয়াল রাখবেন আপনার আনন্দ যেন অন্য কারোর কষ্টের কারণ না হয়।